Hello sir.
হ্যাঁ স্বর্ণা, ফোন দিয়েছিল?
হ্যাঁ, ফোন দিয়েছিলাম। আপনার ওয়াইফ আমাকে ফোন দিয়েছিল অনেকগুলো। প্রথমত আমি ফোন ধরি নাই, কেটে দিয়েছি, তারপরে ফোন রিসিভ করছি। তো আপনার ওয়াইফ কি আমাদের এই বিষয়টা কি জেনে গেছে?
আমার তোমাকে ফোন দিয়েছিল?
হ্যাঁ, ফোন দিয়েছিল। ফোন দিয়ে সে অনেক রকম কথা আমাকে বললো।
কোন বিষয়ে কথা বলছে তোমার সাথে?
ওই আপনার সঙ্গে যে আমি হোটেলে রাত কাটাইছি, গিয়েছি তো কয়েকবার, অনেক আগে তো গিয়েছিলাম, কিছুদিন যাবত তো আপনার সঙ্গে আর কোথাও যাই নাই আমি। কিন্তু হঠাৎ করে ফোন দিয়ে আমাকে অনেক রকম করছে, বলছে, বিষয়টা কি?
ও তোমাকে নিয়ে যে হোটেলে গিয়েছিলাম সেই কথা বলছে?
হ্যাঁ, সরাসরি আমাকে বলছে যে তুমি আমার হাজবেন্ডের সঙ্গে এইগুলো করো, তোমরা এক জায়গায় চাকরি করো, তাই বলে কি তোমরা, মানে অনেক মান সম্মান নিয়ে কথা বলছে আমাকে।
ও স্বর্ণা, আমাকে তো কোনো কিছু বলেনি।
তাহলে আমাদের কোনো কলিগের সঙ্গে কি ম্যাডামের কোনো সম্পর্ক আছে? সে কি নিয়মিত কোনো খোঁজ খবর রাখে নাকি বলেন? এগুলো কি জানেন আপনি?
তোমার আমার বিষয়টা তো আমাদের অফিসের কোনো কলিগ জানে না।
জানে না, হয়তো আপনাদের মতো বড় স্যার যেগুলো আছে তারা তো জানে যে তারা প্রত্যেকটা কলিগের সঙ্গে স্যারদের একটা পার্সোনাল সম্পর্ক আছে, খাওয়া দাওয়ার সম্পর্ক। হয়তো এরকম কেউ কিছু বলছে কি না?
কখন ফোন দিয়েছিল?
এই যে কিছুক্ষণ আগে আমাকে ফোন দিয়েছিল, ফোন হয়তো দিয়েছে অনেক আগে, কিন্তু আমি ধরি নাই, অচেনা নাম্বার মনে করে পরে ফোনটা রিসিভ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, সাবেক পুলিশ কমিশনার মাহমুদ এবং নারী পুলিশ সদস্য স্বর্ণার একটা ভাইরাল কথোপকথন ফাঁস হয়ে গেল সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ফোনালাপটা শোনার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন যে আজকের এই ফোনালাপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব ছিল, কারণ এই পুলিশ প্রশাসনের নাম উল্লেখ করে এমন ফোনালাপগুলো প্রতিনিয়তই সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হচ্ছে। চলেন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আজকের এই ফোনালাপটা শুনে আসি, আর এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
করছি কিছুক্ষণ আগে আমাকে বলছে, এবং আমাকে অনেক কথা বলছে নাকি এখানে আমি চাকরি করতে পারবো না,
আরে পাগল, তোমাকে এখানে থেকে চাকরি থেকে কে বার করে? পুলিশের চাকরি কি এত সোজা? তোমাকে উনি বললেই, হ্যাঁ হ্যাঁ, সে যদি বলে যে তোমাকে এখান থেকে ট্রান্সফার করে দিবে, সেটা কি পারবে নাকি?
কারণ আপনি একজন বড় স্যার। হ্যাঁ, কারণ আমার তো সেই আইডিয়া অভিজ্ঞতা নেই। আপনি বড় স্যার, আপনার ওয়াইফ এগুলো প্রতি তার কোনো ক্ষমতা আছে নাকি সেটাও তো আমি জানি না।
হুম, ঠিক আছে স্বর্ণা, এসব বিষয় নিয়ে তুমি টেনশন করো না, আমি বিষয়টা দেখতেছি। আর শোনো, তুমি কি ফ্রি আছো আজকে?
ফ্রি আছি কিন্তু আমার মেজাজ ভালো নেই তো, অনেক টেনশন হচ্ছে এই বিষয়টা নিয়ে।
ও, তোমার ম্যাডামের বিষয় নিয়ে টেনশন করেছো?
টেনশন তো অবশ্যই, কারণ আমি একজন মেয়ে, এখান থেকে যদি আমার চাকরিটা ট্রান্সফার করে অন্য কোথাও যায়, যদি ওখানে চাকরি করতে দাঁড়ায়, তাহলে আমি কি করবো? এই মুহূর্তে তো অনেক টেনশন আছে, চিন্তা ভাবনা লাগছে তো আমার।
আর স্বর্ণা তুমি আর স্বর্ণা তুমি এই বিষয় নিয়ে টেনশন করার কোনো অবকাশ নেই। শোনো, আমি তোমার ম্যাডামের সাথে কথা বলবো যে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, বুঝছো? আর আজকে তো আমি রাত্রে অনেকক্ষণ আছি,
আর ম্যাডাম কয়টা পর্যন্ত আছেন?
আজকে তো রাত আমি বারোটা পর্যন্ত ডিউটিতে আছি। এখন কি তুমি ফ্রি আছো?
আজকে বারোটা পর্যন্ত ডিউটি করবেন মানে?
হ্যাঁ, আজকে একটা জরুরি কাজ পড়ে গেছে তো, উপর থেকে নির্দেশ আসছে যে বারোটা পর্যন্ত একটা অপারেশনে থাকতে হবে।
আপনি তো কখনো পাঁচটা করে ডিউটি করেন না, আর এই নিউজটা তো আমিও জানি না। আমরা আগে চলে যেতে পারবো?
না না, এটা সিক্রেট নিউজ তো, আমি তোমাকে বললাম তুমি আদার্স কাউকে বলিও না। তো আমি যাদেরকে রাখবো শুধু তারাই থাকবে।
আমাকে ছেড়ে দিবেন, আমি আজকে বাসায় চলে যেতে পারবো তাড়াতাড়ি?
তোমার তো শুধু বাসা বাসা বাসা, তো তো খালি হাজবেন্ড আছে, শুধু খালি হাজবেন্ডকে নিয়ে বসে থাকো বাসাতে। স্যারের সাথে থাকলে মন ভালো লাগে না?
হাজবেন্ড আচ্ছা স্যার ভালো লাগে, অফিসে যতক্ষণ থাকি ততক্ষণ ভালো লাগে, বাসায় থাকি তখনও ভালো লাগে। আমার হাজবেন্ড ছাড়া কি আমার কোনো চিন্তা ভাবনা আছে বলেন? আমার সাথে তো হাজবেন্ড, সেটা আমি না, এরকম সবাই।
তাই? হুম, আচ্ছা।
আপনার সঙ্গে যেটা হয় খেলাধুলা যা হোটেলে যা কিছু হয়, এটা তো মনে করেন গোপনে, এটা কি আর কেউ জানে? এটা আপনাদের নাকি অনেক এখানে চাকরি করলে এগুলো করতে হবে বাধ্যতামূলক, তাই এগুলো করি।
হুম। হ্যাঁ, পুলিশের চাকরি করলে তো এগুলো করতেই হবে বাধ্যতামূলক।
হ্যাঁ, আপনি এর আগে বলেন যে এখানে যত কলিগ আসুক না কেন, আমাদের নজরে যারা একবার পড়বে তাদেরকে আমাদের কথা শুনতেই হবে, আমাদের কথা মতো কাজ না করলে তো এখানে কেউ থাকতে পারবে না।
আচ্ছা স্বর্ণা,
এই জন্য তো বাধ্যগত করি আর কি। হ্যাঁ বলেন স্যার।
হ্যালো স্বর্ণা, শোনো, তো তোমার ম্যাডামের বিষয় নিয়ে টেনশন করার কোনো অবকাশ নেই, চিন্তা করার কোনো, আমি যতদিন আছি এখানে তোমার কোনো কিছু চিন্তা করা লাগবে না।
হ্যাঁ বলেন স্যার। হুম
আর শোনো না, আজকে ছুটির পরে আজকে থাকো না তুমি বারোটা পর্যন্ত, অনেক মজা করবো।
স্যার মজা মাস্তি তো আপনার সঙ্গে আমার নিয়মিত হয় আর কি, যতটুকু মানে কাজের ক্ষেত্রে হয় ততটুকু হয়। বাইরেও তো অনেকবারই গিয়েছি না, অনেকবার তো আপনার সঙ্গে বাইরে গেছি। আর আজকে ম্যাডাম যে কথাগুলো বলছে, এই কারণে আমার মেজাজটা অনেক গরম আর অনেক টেনশন লাগছে, আমার কোনো কিছু ভালো লাগছে না। আমার মনে হচ্ছে এই মুহূর্তে বাসায় যাওয়ার প্রয়োজন।
হুম। আর চুপ তো, আমি তো তোমাকে আশ্বস্ত করলাম যে তোমার ম্যাডামের যে কথাগুলো বলছে সেটা তুমি মাথায় রাখো না। তোমার ম্যাডাম তো একটু মাথায় সমস্যা আছে, সে কখন কি করে না করে সেটা সে নিজেও কিছু বোঝে না। আচ্ছা, আমি যদি বাসায় যেয়ে তাকে বুঝাইলে সে বুঝে যাবে, বুঝছো স্বর্ণা?
তো আপনার সঙ্গে আমার এই খেলাধুলার বিষয়টা এটা ম্যাডাম জানলোই বা কি করে, আমি তো এটা ভাবছি।
না না, তোমার নাম্বারটা আমার ফোনে পেয়েছে তো, ও যা বলছে আইডিয়ার উপর বলছে আর কি, আমি এটা ধরতে পারছি।
হুম
তুমি তো আর স্বীকার করো নাই, স্বীকার করছো?
না, আমি আমি বলছি না, কি আমাদের বড় স্যার সবসময় সম্মান দিয়ে স্যারকে, স্যারের সঙ্গে কথা বলতে হয়। স্যারের সঙ্গে কি এগুলো কখনো করা যায়? আমরা সামান্য একজন কলিগ, কোথায় স্যার আর কোথায় আমরা? স্যারদের চোখে চোখ রেখে কথা বলতে তো আমাদের ভয় লাগে, এটা বলছি।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা বলছো, সুন্দর কথা বলছো, একজন সৈনিকের মতো কথা বলছো, সেজন্য তোমাকে ধন্যবাদ।
হুম, স্যারদের চোখের দিকে চাই আমরা কখনো কথা বলতে পারি না,
আচ্ছা যাই হোক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আজকে তোমাকে বারোটা মতো রে- বারোটা পর্যন্ত রেখে দিলাম।
এটাই বলছি। না স্যার, আমি আজকে বাসায় চলে যাবো।
আরে পাগল, বাসে চলে যাবো কেন? তোমার গাছের আপেল গুলো দেখলে তো আর না খেয়ে থাকা যায় না, বুঝো না কেন?
আপেল তো আপনি প্রতিনিয়তই খান। বারোটা পর্যন্ত থেকে আমি কি করব? এখানে তো আমাদের অনেক কলিগ থাকবে, আরো আপনি অনেকে রাখছেন, আপনি বড় স্যারেরা থাকবেন, আপনারা অনেকেই থাকবেন, এখানে আমি কি করবো বলেন?
আচ্ছা তুমি বারোটা পর্যন্ত না থাকলে তুমি আর আমি একটু মজা করে তারপর তুমি না হয় কিছুক্ষণ এক দেড় ঘন্টা পর চলে গেল।
কোথায় দেখা করব আমরা, মজা মাস্তি করবো কোথায়? আমার ডিউটি শেষ, পাঁচটা বাজে তো ডিউটি শেষ।
ওই পিছনের চেম্বারে, পিছনের রুমটাতে করব।
ও, এখানে কেউ জানতে পারবে না?
না না, আমার চেম্বারের পিছনে যে রুমটা আছে সেটা তো আর কেউ আসে না।
ওইখানে তো প্রতিনিয়তই যাই, প্রতি ঘন্টায় ঘন্টায় তো আপনার কাছে এটা সেটার অজুহাত করে অসিলা করে আপনার কাছে ওখানে যাই, ওই জায়গাটা না?
ও, হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আওয়ামী লীগের সাবেক পুলিশ কমিশনার মাহবুব এবং নারী পুলিশ সদস্য স্বর্ণার যে ভাইরাল কথোপকথনটা শুনতে পেলে আজকের ফোন আলাপের মাধ্যমে, সম্পূর্ণ ফোন আলাপটা আপনাদের কাছে কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে যাওয়ার পর থেকে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সোশ্যাল মিডিয়ায় আপলোড করা হচ্ছে এক একজনের নাম উল্লেখ করে। প্রিয় দর্শক, আজকের ফোন আলাপটা নিয়ে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। নতুন নতুন এমন নিউজ এবং ফোন আলাপগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ রইল।